জামাতকে আমরা কেন পছন্দ করি না? একটা মাত্র কারণে, জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী। এরা মওদুদী নামের পর রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে। সাবধান বলে দিলাম, মনে রাখবা, আগের দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি, ধর্মের সম্প্রীতি নিয়েও ভাবি। কথা বলেন ঠিক কিনা? ম্যাক্সিমাম বক্তা যারা জামাত, ওরা ওরা ওর পক্ষ নিছে। ম্যাক্সিমাম বক্তা জামাত, ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষে নিছে। আর আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো এটাই জানি না। উনি সবার লোকে তাল মেলে, ওনার যে গুরু কেডা, উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে, উনি শুধু কুরআন আর সুন্নাহ ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না।
তাহেরী সাহেবের ভুল ধরিয়ে দিলেই তিনি জামাতের বক্তা এবং তাদের আকীদা খারাপ এরকম একটা ট্যাগ লাগিয়ে দেন। তাহেরী সাহেব যে বিভিন্ন সময় ভুলগুলা করে, এগুলো যখন আমরা দালিলিকভাবে প্রমাণ করার চেষ্টা করেছি, অনেক সময় তিনি আমাদের জামাতের বক্তা বলে গালি দেয়, আবার আমাদের আকীদা খারাপ এই অপবাদ দেয়। অথচ তার আকীদার ব্যাপারে তারই এক বন্ধু, পূর্বের বন্ধু আলাউদ্দিন জিহাদি নামে একজন সুন্নি বক্তা, তিনি বলছেন গিয়াসউদ্দিন তাহেরী সাহেব দিনের বেলায় আমিরে মুয়াবিয়াকে সাহাবী বলে আর রাতের বেলায় শিয়াদের সাথে বুক মিলায়। এটা আমাদের কথা নয়, তার দলের তার বন্ধুবর একজন বক্তার কথা যে তিনি দিনের বেলায় এই কাজ করে, আবার রাতের বেলায় শিয়াদের সাথে তিনি বুক মিলায়। তার আকীদার উপরই তার দলের আলেমই প্রশ্ন তুলে, অথচ আমাদের ব্যাপারে এরকম কিছু পাবেন কিনা জানি না। এজন্যে আপনি যে কোনো কিছু হলেই আপনি একটা ট্যাগ লাগিয়ে দিলেন, এটা কি কোনো আলেমের শান হতে পারে? আবার যে দলের ট্যাগ আমাদের বিষয়ে লাগান, ওই দলের কর্মী এবং উপর পর্যায়ের কেউ হওয়া অত সহজ কোনো বিষয় কিনা? ওই দলে যে সর্বোচ্চ পর্যায়ে যেতে হলে, ওই দলের কেউ হতে হলে যে পরিমাণ সাহিত্য পড়তে হয়, ওর অর্ধেক সাহিত্য আপনি পড়েন নাই। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো। যে পরিমাণ কোরআনের হাদিসের কোরআনের তাফসীর পড়তে হয়, যে পরিমাণ হাদিসের যে বিভিন্ন কিতাবাতিগুলা এগুলো গবেষণা করতে হয়, অ্যানালাইসিস করতে হয়, এটা করা অনেক বড় বিষয়, এটা অনেক বড় যোগ্যতার একটা বিষয়। সুতরাং এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনার যে ভুল রয়েছে, আপনার যে হাদিসে বুঝার ভুল রয়েছে, এই ভুলটা আমরা সুন্দরভাবে ধরিয়ে দিয়েছি। অর্থাৎ আপনি যে হাদিস দিয়ে দলিল দিচ্ছেন এই হাদিসটা সহি, কিন্তু আপনি যে বুঝটা বুঝাচ্ছেন মানুষকে বা আপনি নিজে বুঝেছেন এই হাদিসের বুঝ এটা নয়, এটা একটা ভুল বুঝ, অর্থাৎ আপনার বুঝের মধ্যেই গলত রয়েছে। যেমন আমি উদাহরণ হিসেবে নিয়ে এসেছিলাম যে আপনি তিরমিজি শরীফের যে হাদিসটা উপস্থাপন করেন, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর কখন নবুয়ত নির্ধারিত হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওয়াদু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং শরীরের মাঝামাঝি অবস্থান করছেন তখন থেকেই আমি নবী নির্ধারিত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করেছে সাহাবীরা, কখন থেকে আপনি নবী নির্ধারিত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং শরীরের মাঝামাঝি অবস্থান করছিলেন তখন থেকেই আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে নির্ধারিত। তার মানে নবী হিসেবে রাসূল ইসলাম অনেক আগ থেকে নির্ধারিত, পৃথিবীর সৃষ্টির আগেও বলা যেতে পারে রাসূল ইসলাম নবী হিসেবে ওই সময় থেকে নির্ধারিত। তো এই হাদিসের বুঝটা আপনি বুঝতে ভুল করেছেন, কেননা এই হাদিসে নবী নির্ধারিত এই কথা বলা হয়েছে। মনে রাখবেন, নবী নির্ধারিত হওয়া এবং নবুয়াত প্রাপ্ত হওয়া এই দুইটা আলাদা পার্ট। একটা হচ্ছে নবী হিসেবে নির্ধারিত হওয়া, রাসূল ইসলাম যে নবী হবেন এটা পৃথিবীর সৃষ্টির আগ থেকেই একদম রুহের জগৎ থেকে এটা নির্ধারিত। কিন্তু রাসূল ইসলাম অফিসিয়ালি নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে। যেমন প্রত্যেকটা ব্যক্তি কবে মারা যাবে, পৃথিবীতে আসবে কবে এবং মারা যাবে কবে, এটাও তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির আগে নির্ধারণ করে দিয়েছেন। গিয়াসউদ্দিন তাহেরী ভাই, আপনি পৃথিবীতে কবে আসবেন, কবে মারা যাবেন, এটাও তো আল্লাহর কাছে লেখা, এটাও তো নির্ধারিত আপনি কবে মারা যাবেন। তাহলে কি আপনাকে মরহুম গিয়াসউদ্দিন তাহেরী এটা বলা যাবে? এটা তো বলা যাবে না যতক্ষণ না আপনি অফিসিয়ালি মারা যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করুক। এটা যদি আপনি যখন মারা যাবেন এরপরে আপনাকে বলতে হবে মরহুম গিয়াসউদ্দিন তাহেরী, এর আগে তো বলা যায় না। তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত নবুয়ত পায় নাই ওই সময়টাতে তাকে নবুয়ত প্রাপ্ত হিসেবে তো বলা যায় না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন ওই সময়টাকে বলা হবে নবুয়ত প্রাপ্তির সময়, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। আমরা বললে তো আমাদের আকীদা খারাপ বলেন, তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস বর্ণনা করেছেন এবং যেমন তেমন হাদিস গ্রন্থ নয়, বুখারী শরীফে হাদিস এসেছে, বুখারী শরীফের তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস, কিতাবুল্লাহ আল্লাহর কোরআনের পরেই এই বুখারীর অবস্থান, এই বুখারী শরীফের হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চল্লিশ বছর বয়সে নবুয়ত এসেছে। চল্লিশ বছর বয়সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি আকীদা খারাপ এই ট্যাগ দেন, তাকেও আপনি যে ট্যাগটা দেন রাজনৈতিক ট্যাগ, তাকেও এই ট্যাগটা দিয়ে দিয়েন, কেননা তিনিও তো এটা বর্ণনা করেছেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন যে আমি নবুয়ত প্রাপ্ত হওয়ার আগ মুহূর্তে মক্কায় একটি পাথর আমাকে সালাম দিত, আবার নবুয়ত প্রাপ্ত হওয়ার পরেও ওই মক্কা ওই পাথরটি আমাকে সালাম দেয়, ওই পাথরটাকে আমি চিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন নবুয়ত প্রাপ্ত হওয়ার আগ মুহূর্তে এবং নবুয়ত প্রাপ্ত হওয়ার পরের মুহূর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এটাকে ভাগ করেছেন। তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা খারাপ এই ফতোয়া দিয়ে দেন, এই ট্যাগ দিয়ে দেন। দেখেন, একটা জিনিস মনে রাখবেন, সবকিছু আবেগ দিয়ে চিন্তা করলে হবে না। তবে এটা সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন নবী হিসেবে পুরাটাই মাসুম ছিলেন। নবুয়তের আগেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, নবুয়তের পরেও কোনো গুনাহ ছিল না, এবং নবুয়তের আগেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণীয় অনেক জিনিস রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় সত্যবাদী হিসেবে অনেক বেশি সমাদৃত ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলতেন না, অনেক বিশ্বস্ত ছিলেন। বিচার ফয়সালার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইউনিক একজন মানুষ। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো অবশ্যই এগুলো অনুসরণীয়, আমরা এগুলাকে অস্বীকার করি না। এবং কি রাসূল ইসলামের ওই সময়ও আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাহফুজ রেখেছেন, মাসুম রেখেছেন। তাই আমাদের উচিত হচ্ছে ইসলামে যে বিষয়টা, যে বিধানটা যতটুকু যেভাবে রাসূল ইসলাম দিয়েছেন ওইভাবে মেনে নেওয়া। অনেক সময় অতি আবেগ দেখিয়ে আমরা অনেক ভ্রান্ত আকীদা আমাদের মধ্যে লালন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জিনিসগুলো বুঝার তৌফিক দান করুন এবং কি আমাদের একে অপরকে কথা বলার সময়, যে কোনো বিরোধী মত পোষণকারী আলেমকে কথা বলার সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখের যে একটা সৌন্দর্য রাসূল ইসলাম শিখিয়ে দিয়েছেন যে কিভাবে কথা বলতে হয় ভদ্রোচিতভাবে আরেকজন আলেমের ব্যাপারে, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমি আমার প্রিয় ভাই গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আপনার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েত দান করুন। কেননা আপনি অনেক সময় অনেকভাবে এই করেন এবং আপনার আশেপাশে যে লোকরা রয়েছে তারাও বিভিন্ন সময় দেখেছে আমাকে ফোন দিয়ে এ পর্যন্ত হুমকি দিয়েছে যে, এবং বলে বলা হয়েছে যে অমুক এলাকায় আপনি কিভাবে মাহফিল করতে আসেন, এটা আমি দেখিয়ে দিব। মনে রাখবেন, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন একচ্ছত্র রিজিকের মালিকানা। আপনি এক জায়গায় আমাকে আটকাবেন, দশ জায়গায় তৌহিদপন্থী ভাইয়েরা ইনশাআল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করে রাখবে। কোরআনের কথা আপনি থামাতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, যদি কোরআনের কথা থামানোর জন্য আপনি চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন এর বিভিন্ন মাধ্যমে এই কোরআনের কথা আরো বাড়িয়ে দিবেন। এটা কাফেরদের একটা অন্যতম চক্রান্ত এবং কোরআনের কথা আটকানো এটা কখনোই ভালো জিনিস নয়। আপনি আপনার মত পোষণ করেন, আমি আমার মত পোষণ করি, আপনার আপনার দলিল আপনি উপস্থাপন করেন, আমি উপস্থাপন করি। এই ক্ষেত্রে মামলার হুমকি দেওয়া অথবা বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া এটা কখনোই একজন আলেমের শান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।